গুড মর্নিং সবাইকে। সকাল সকাল পূর্ত ভবনের সামনে বসে আছি। আর হ্যাঁ, আবার চা খাচ্ছি। এই যে কাকুর গাড়ি। এই রাস্তাটা প্রচুর ভিড় থাকে সকাল থেকে, মানে মেন হাইওয়ে এটা। কলকাতা থেকে গাড়ি আসছে, বাঁকুড়ার দিকে গাড়ি যাবে, পুরুলিয়ার দিকে গাড়ি যাবে, আরামবাগের দিকে গাড়ি যাবে, সব এখান দিয়ে যায়। পেছনের এই বিল্ডিংটা হচ্ছে পূর্ত ভবন, আটতলা বিল্ডিং, আমাদের সরকারি বিল্ডিং। এখানে একটু কাজ আছে, তাই এসছিলাম সকালের দিকে। দিয়ে ভাবলাম একটু চা খেয়ে নিই, তাই চা খাচ্ছি। মেন যে কারণে এখানে আসা সেটা হচ্ছে গাছ নিতে। কাজীদা এখানে এসছে আজকে গাছ নিয়ে। আমারও কিছু গাছ নেওয়ার ছিল, প্লাস বাজার করার ছিল, সেই জন্য আমি সকাল সকাল এদিকে চলে এসেছি। তেলিপুকুরের কাছে যে বাজারটা আছে ওখান থেকে বাজার নেওয়া চলছে। আমি কাকুর টোটোতে বসে আছি আর কাকুকে এখান থেকে চিৎকার করে করে বলছি এটা নাও ওটা নাও, কাকু সেটা নিচ্ছে। আজকে সবজির দাম বেশ বেশি দেখছি। ফুলকপি এই ঠান্ডায় 35 টাকা 40 টাকা করে পিস বিক্রি হচ্ছে। জানি না এত দাম কেন। বাড়ি ফেরা যাক এবার। বাড়িতে এসে বসে গেছি নুন, চিনি, এটা হচ্ছে ইস্ট, আর ময়দা নিয়ে একটা জিনিস বানাবো আজকে। দেখো, সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার হালকা গরম জল দিয়ে এটাকে ভালো করে মাখবো। একটা পাউরুটির মতো জিনিস বানাবো ভাবছি, ওই বান পাউরুটিগুলো থাকে না, চিকেন স্টাফ দিয়ে, সেটা। ময়দাটাকে ভালো করে মাখতে হবে কিন্তু। এবার এটাকে 1 ঘন্টার জন্য মোটামুটি ঢেকে রেখে দেবো। এখানে চিকেন কিমা সিদ্ধ করা আছে, আর আছে পেঁয়াজ আর ক্যাপসিকাম। কড়াইতে অল্প করে তেল দিয়েছি। এবার পেঁয়াজ আর ক্যাপসিকামটা হালকা করে একটু ভেজে নেব।
চিকেন কিমাটা এবার দেব, দিয়ে জলটাকে একটু শুকনো করে নেব যাতে জল না থাকে, আর কিচ্ছু দেব না এখানে। এবার বাকি সব জিনিসগুলো মেশাতে হবে এখানে। প্রথমে দিচ্ছি একটু টমেটো সস, চিলি ফ্লেক্স, তোমরা কাঁচা লঙ্কাও দিতে পারো, এটা হচ্ছে অরিগানো। এবার দিচ্ছি মেয়োনিজ। আমার কাছে মশলা মেয়োনিজটা ছিল, তোমরা নর্মালও দিতে পারো। এবার দেব চিজ, এটা দেওয়া দরকারি, নাহলে টেস্ট আসবে না। দিয়ে সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নেব। ময়দাটা অনেকটাই ফুলে গেছে, এবার এটাকে আরেকটু মেখে নেব। অল্প একটু ময়দা ছড়িয়ে মাখলে বেশি সুবিধা হবে, জাস্ট একটুখানি মাখতে হবে এটাকে। এবার এরকম গোল গোল ছোট ছোট লেচি কেটে লুচির মতো করে বেলে নেবো, মানে লুচির থেকে একটু বড় সাইজ হলেই চলবে। মাঝখানে এই চিকেনের পুরটা দেব। দিয়ে এটাকে ভালো করে মুড়িয়ে নিতে হবে। এই জিনিসটা খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবে এটা খুলে না যায়। ব্যাস, হয়ে গেছে বানানো। খুব একটা বেশি চাপ দেওয়ার দরকার নেই। এতগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার এটাকে বেক করব। আমার যে ওটিজিটা আছে ওখানেই আমি এসব কাজগুলো করি। মোটামুটি 180 ডিগ্রিতে 18 থেকে 20 মিনিট এনাফ। এর মধ্যেই এই জিনিসটা ঠিকঠাক হয়ে যাবে, এর বেশি টাইমের দরকার নেই।
হয়ে গেছে আমার রান্না, আর আমি চা নিয়ে এটাকে খেতেও বসে গেছি। বাকিগুলো সব ফ্রিজে রেখে দিয়েছি, ধীরে ধীরে খাওয়া যাবে। তোমরা ট্রাই করে দেখতে পারো এটা।